NB educational news চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি DA সংক্রান্ত আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করছি। সময় আর 5 দিন, 25% DA নিয়ে কি নির্দেশ দেবে নবান্ন, তাকিয়ে সরকারি কর্মচারীরা। দেশের সর্বোচ্চ আদালত DA সংক্রান্ত মামলার নির্দেশ দিয়েছিল 2009 থেকে 2019 সাল পর্যন্ত সরকারি কর্মীদের যে পরিমাণ DA বকেয়া রয়েছে তার 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী 27শে জুন। সোমবার বিধানসভার অধিবেশনে যোগ দিতে আসতে পারেন মুখ্যমন্ত্রী। সরকারি কর্মচারী মহলের একাংশের মতে, নেতাজি সুভাষ পশ্চিমবঙ্গ ক্রীড়া বিশ্ববিদ্যালয় বিল নিয়ে বক্তৃতা দিতে পারেন তিনি। সেই বক্তৃতাতেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA দেওয়া নিয়ে ইঙ্গিত দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী। তবে যেহেতু আদালতের নির্দেশ কার্যকর করতে এখনও রাজ্য সরকারের হাতে কয়েকদিন সময় আছে, তাই আপাতত এই বিষয়ে একটু দেখে শুনে এগোতে চাইছে অর্থ দপ্তর। নবান্নের একটি সূত্র জানাচ্ছে, দেশের সর্বোচ্চ আদালতের দেওয়া DA সংক্রান্ত নির্দেশ সঠিকভাবে বিশ্লেষণ করে যে আবেদন করার কথা ভেবেছিল রাজ্য, তা থেকে পিছিয়ে এসেছে। আর অর্থ দপ্তরের একটি সূত্র জানিয়েছে, বকেয়া DA দিয়ে দেওয়ার জন্য আর্থিক সংস্থানের বিষয়ে উদ্যোগী হচ্ছে রাজ্য সরকার। যতক্ষণ না সেই টাকা জোগাড় করা সম্ভব হচ্ছে, এই বিষয়ে সরকার পক্ষ কোনো বিবৃতি দেবে না। সিদ্ধান্ত কার্যকর করার সময় এলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করে দেওয়া হবে। আপাতত রাজ্য সরকারের সেই বিজ্ঞপ্তি প্রকাশের দিকেই তাকিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা। এবার দেখার বিষয় হচ্ছে রাজ্য সরকার 6 সপ্তাহের মধ্যে বকেয়া DA প্রদান করে কিনা। আর যদি বকেয়া DA প্রদান না করে তাহলে নিশ্চয় আবার কন্টেম্পটের কেস হবে বলেই খবর পাচ্ছি। তো যতটা মনে হয় সামনের সপ্তাহতেই ভালো কিছু একটা হতে চলেছে। তো আজকে এইটুকুই আপডেট ছিল, পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।